হ্যালো,
বলুন।
হ্যাঁ টিএমএস সাউন্ড তো?
হুম,
স্যার আমি একটা কথা জানার জন্য আপনার কাছে ফোন করলাম।
হ্যাঁ বলুন।
আমি বলছি আপনি যে ভিডিও একটা করেছেন বর্মন ভার্সাস এই যে ট্রফি পাওয়ার ব্যাপারে,
হুম। আরে ওই ছবিটা আমি খেয়াল করিনি, সবাই ফোন করছে, ওটা গ্রুপে ছেড়েছিল, আমি বলি ওখানেই পেয়েছে, বক্সটা ভালোভাবে পেছনে দেখা যায়নি তো।
হ্যাঁ, তো আপনি কোনো কিছু তথ্য না নিয়ে আপনি সবসময় হুটহাট করে সব ছবি ছেড়ে দিচ্ছেন, আমি ব্যাপারটা বুঝতে পারছি না।
আরে ছবিটা তো তিন দিন ধরে গ্রুপে পোস্ট করেছে, এবারে বক্সটা পেছনে ভালো করে দেখা যায়নি না।
পোস্ট করুক, আপনি তার সত্যতা যাচাই করবেন না? সত্যতা যাচাই করবেন না আপনি? আপনি তো তার সত্যতা যাচাই করবেন।
আর ছবি বহু ছেলে ছেড়েছে, আর কি বলবো আপনাকে।
শুনুন, আপনার আপনি ওভাবে ও ওইটা যে করেছেন, আপনি বলছেন যে তারপর দিনকার সকালবেলা ফাটিয়ে দিয়েছে, ফুটিয়ে দিয়েছে, আপনি এরকম করে সকালবেলা ট্রফি দিয়েছে, আপনি এরকম করে বলছেন কেন? এরকম করে আপনি এটা করছেন কেন? আপনি ছবি ছেড়েছে, আপনি পাওয়ারের ফ্যান, আপনি তার আগুন জ্বালিয়ে দিক আর পন ফাটিয়ে দিক, আপনি করতে পারেন, কিন্তু তাই বলে
আচ্ছা ঠিক আছে, আমি আমি ওটা একটা ভিডিও করে দেবো দাদা, ওটা মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ আপনি একটা ইউটিউবার, আপনি কোনো কিছু তথ্য না নিয়ে আপনি হুটহাট করে খালি ইউটিউব করে দিচ্ছেন আপনার ফ্যান বাড়ানোর জন্য, এটা তো ঠিক নয়।
না না ঠিক আছে ঠিক আছে, ওটা মিস্টেক হয়ে গেছে দাদা, ওটা গ্রুপে পুরো প্রচুর ছেড়েছে।
মিস্টেক তো আপনি বলে দিলেন, মিস্টেক আপনি বলে দিলেন, কিন্তু মিস্টেক আপনি বলে দিলেন, কিন্তু আপনি বারবার দেখছি একই ভুল করে যাচ্ছেন। আপনার সঙ্গে বর্মন মিউজিক কোনোদিন খারাপ ব্যবহার করেছিল? আমার এক এক আমি একটা বর্মন মিউজিকের ফ্যান বলছি, ঠিক আছে?
ঠিক আছে, ওটা তো আমি গ্রুপে দেখেছিলাম, আপনাদেরই আপনাদেরই গ্রুপে দেখেছি ছবিটা, সেই জন্যই বলছি।
আপনাকে একটা কথা বলছি শুনুন, আপনার গ্রুপে ছাড়া আর একটা সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে ভাইরাল হওয়া দুটো জিনিসের মধ্যে কিন্তু তফাৎ অনেকখানি আছে, ঠিক আছে?
হুম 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 হুম
এটা তো মানেন? আপনি একজন বড় মাপের ইউটিউবার, আর আপনাকে একটা কথা বলছি, আপনার যদি ভালো না লাগে আপনার বর্মন মিউজিককে নিয়ে কোনো কমেন্ট করার দরকার নেই, আপনার ইউটিউবে উচ্চারণ করারও দরকার নেই, আপনি আপনার পাওয়ার মিউজিককে নিয়েই থাকুন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আপনার পাওয়ার মিউজিককে নিয়েই থাকুন না, আপনার ওকে ওখানেই দেখবেন আপনার হচ্ছে আগুন জ্বালিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওটা বাই মিস্টেক হয়ে গেছে দাদা, এগুলো আমরা ইউটিউবে বলি, ঠিক আছে, এগুলো ভিউ ফিউদের চক্করে আমরা ওসব করি একটু আধটু, ঠিক আছে।
একশো বার করবেন আপনি, একশো বার করবেন আপনি পাওয়ার মিউজিককে নিয়ে একশো বার করুন। ট্রফি দরকার হলে আপনার পকেটের গাঁটের টাকা দিয়ে কিনে নিয়ে গিয়ে আপনি তাকে ধরিয়ে দিন, ঠিক আছে? সেতে যদি সত্যি কিছু হয়ে থাকতো তখন হ্যাঁ কিছুটা হয়েছে, তাহলে সেটাকে আমি কিছুটা মানুষ রং মিশিয়ে কিছুটা এ করে করে, কিন্তু কোনো কিছুই হয়নি, অন্য একটা কম্পিটিশান অন্য এক জায়গার এ নিয়ে আপনি সেটাকে বর্মন মিউজিক নাম দিয়ে চালিয়ে দিলেন।
না না ঠিক আছে, না না ঠিক আছে, এটা গ্রুপে আমি আপনাদের কাঁথি বক্স কম্পিটিশন গ্রুপ আছে, ওখানে প্রচুর ছেলেরা ছেড়েছে দেখলাম,
প্রচুর ছেলেরা কি এই বর্মন মিউজিক বর্মন মিউজিক হচ্ছে যে ওইখানটায় বর্মন মিউজিকের সঙ্গে ওইখানটায় ট্রফি পেয়েছে বলে ছেড়েছে?
তো বললো যে আপনি গ্রুপগুলো দেখুন, ওখানে ছেড়েছে, আমি ওখান থেকে ছবিটা ছবিটা আমি কোথা থেকে পেলাম?
আমার গ্রুপ গ্রুপগুলো আমি দেখতে যাবো না, আপনারটা আপনারটা আপনি ছেড়েছেন তো?
ওটাকে ওই ওই পোস্টটা আমি গ্রুপের আমি গ্রুপের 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 সবাইকে বলা হয়েছে, কিন্তু তারা
না না, আপনি তাহলে গ্রুপে সবাইকে বলুন, আপনি তাহলে গ্রুপে সবাইকে বলতে পারবেন তো? আপনি আমাকে চেনেন, আমাকে জানেন বলে ফোনটা করছেন, কিন্তু গ্রুপে প্রচুর ছেলেরা ছেড়েছে।
সবাইকে বলা হয়েছে, গ্রুপে সবাইকে বলা হয়েছে, কিন্তু সেখানটায় তারা বলছে ওটা তো বর্মন মিউজিকের সঙ্গে কম্পিটিশান হয়নি, ওটা বি ডট বি আর হচ্ছে ওই পি আর এর সঙ্গে যেটা,
হুম হুম, না না, ওটা পেছনটা না দেখতে পাওয়া যায়নি, ওরা তো সবাই দাঁড়িয়ে ছিল সামনে।
সেটা তো আপনার চোখে ডিস্টার্ব, তাহলে আপনি ডাক্তার দেখান। আপনি চোখ ভুলভাল চোখ নিয়ে করে আপনি এরকম ছেড়ে দিচ্ছেন।
না না, ঠিক আছে ঠিক আছে, আমি দেখুন আমি খারাপ তো বলিনি কাউকে, ঠিক আছে।
আপনি খারাপ বলেননি না, সে ট্রফি কোথা থেকে জিতলো আপনি আমাকে এটা প্রমাণ দিতে পারবেন? ট্রফি জিতেছে ওখানটায় বর্মন মিউজিকের সামনে? আপনি তো কালকে একবারও বললেন না যে বর্মন মিউজিকের হচ্ছে বর্মন মিউজিক তার আগের দিনটা ট্রফি পেয়েছে, ইয়ে পেয়েছে, তারপর দিন গাঁড় ফাটিয়ে দিয়েছে, সকালবেলা গাঁড় ফাটিয়ে দিয়েছে, মানে সব লোক বাড়ি চলে যেত, তারপরে সে সবার গাঁড় ফাটিয়ে দিল আর কি।
আমরা আমরা তো যাইনি, আমরা তো ছবিটা দেখেছিলাম। হুম হুম, এটা হচ্ছে ব্যাপার।
এরকম ভুলভাল কাজ করবেন না। আপনি এর আগেও করেছিলেন একটা, কিন্তু আপনাকে অনেক এর এ করা হয়েছে, সাবধান করা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।